কোটা নিয়ে আপিল শুনানি ঘিরে জোরদার করা হয়েছে সর্বোচ্চ আদালতের নিরাপত্তা ব্যবস্থা। এ বিষয়ে বিস্তারিত জানাতে হাইকোর্ট থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। কথা বলবো তার সাথে। অপু, কোটা নিয়ে আপিল শুনানি ঘিরে আসলে কি ধরনের আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে সেটা জানাবেন, সেই সাথে আদালত চত্বরেও বা এর আশপাশের এলাকার নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার করা হয়েছে?
আপনি জানেন যে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে যে কোটা বহাল রেখে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর করা লিভ টু আপিল শুনানির জন্য আজ দিন ধার্য রয়েছে। আপনি আরো জানেন যে আজ রবিবার ও আগামীকাল সোমবার দুই দিন সরকার ঘোষিত সাধারণ ছুটি থাকলেও আজ সকাল 10টায় শুরু হবে আপিল বিভাগের কার্যক্রম। শুনানিতে হাইকোর্টের পুরো রায় বাতিল চাওয়া হবে বলে অ্যাটর্নি জেনারেল কিন্তু বলেছিলেন। তো এই বিষয়টিকে নিয়ে কিন্তু হাইকোর্টের চারপাশে যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু জোরালোভাবে করা হয়েছে। আমরা এখানে যেটি দেখতে পেয়েছি যে সেনাবাহিনীর রয়েছে, পাশাপাশি বিজিবি এবং পুলিশ রয়েছেন এখানে নিরাপত্তায়। বেশ কয়েকটি স্তর ভেদ করে হাইকোর্টের ভিতরে কিন্তু প্রবেশ করতে হচ্ছে গণমাধ্যম কর্মীদের। আমরা সকালে যখন আসছিলাম দেখতে পেয়েছি যে মৎস্য ভবন যে মোড়টিতে রয়েছে সেখানে কিন্তু সেনাবাহিনীর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তারা কোনো ধরনের পাস ছাড়া কিন্তু হাইকোর্টের ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না। পরবর্তীতে সামনে এসে যে হাইকোর্টের আরেকটি গেট রয়েছে, মাজার গেট, সেখানে কিন্তু বিজিবি এবং পুলিশের কিন্তু কড়া নিরাপত্তা রয়েছে। তারা তল্লাশি করছেন, তল্লাশি শেষে তাদের পরিচয়পত্র দেখছেন এবং যাচাই বাছাই করেই কিন্তু তারা হাইকোর্টের ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন। আজকে শুধু গণমাধ্যম কর্মী এবং হাইকোর্টের যে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারাই কিন্তু প্রবেশ করছেন। এছাড়া যদি পাশাপাশি বলি যে সকাল থেকে আমরা মহাখালী, গুলশান, হাতির ঝিল, মৎস্য ভবন, পল্টন এইসব সড়কে এসেছি। যেহেতু জানা আছে সকাল 10টা পর্যন্ত কারফিউ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সড়কগুলোতে একেবারেই ফাঁকা রয়েছে, কোনো আন্দোলনকারী বা কোনো ধরনের আমরা পিকেটিং কিন্তু দেখতে পাইনি। এবং 10টায় যেহেতু এই শুনানি শুরু হওয়ার কথা রয়েছে, এটি কোর্টের 3 নম্বর কার্য তালিকায় রয়েছে, সেক্ষেত্রে 10টা 30-এর দিকে এটি হতে পারে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করতে পারছি। যদি আরেকটু যোগ করে বলি যে গত 9 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দুই শিক্ষার্থী ও আপিল বিভাগে আবেদন করেন, ওই আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ কিন্তু সেই আবেদনের শুনানির জন্য 10 জুলাই দিন ধার্য করে চেম্বার আদালত। পরে 10 জুলাই যে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে জারি করা যে পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া যে রায়ের বিষয়ে 4 সপ্তাহের স্থিতাবস্থা দেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে সুপ্রিম কোর্টের 5 সদস্যের আপিল বেঞ্চ। তো এই ছিল হাইকোর্ট প্রাঙ্গণ থেকে সবশেষ খবর।
অপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহে থাকুন, আমরা আবারও যুক্ত হব আপনার সাথে।